ইয়ামান দেশের লোকেরা হজে আসতো, ওয়ালা তায়াজাওয়ানু, আর কি দিত না, সম্বল নিয়ে আসতো না। ওয়াকুল বলতো নাহনুল মুতাওয়াক্কিলুন, আমরা আল্লাহর উপর ভরসাকারী। ফাইজা কাদিমুল মাদিনা, আল্লাহর ভরসা করেছো ঠিক আছে। আমি যে বললাম তবলিগিরা এই টাইপের, তো কেউ ভাববেন না যে আমি কিন্তু কোনো আক্রোশ নিয়ে বলছি, বাস্তব সত্য কথা বলছি। আমার এক চাচা কয়েক চিল্লাওয়ালা তবলিগি ছিল, বুঝতে পারছেন? আল্লাহ তাকে হেদায়েত করেছে, মারা গেছে রাহেমাহুল্লাহ, তার আগে হেদায়েত করেছে। এবং আল্লাহর খাস রহমত, আমার দুয়া এবং দাওয়াত তার পিছনে অনেক লেগেছিল। আমাদের বয়ান করি, আমার সাথে চার পাঁচ বছরের বড়, তো প্রিয়জন মানুষ, কিন্তু পড়ে গেছে ওই তবলিগীদের খপ্পরে, অথচ আহলুল হাদিস বংশধর। এই অনেক আহলে হাদিস আছে ভারত বাংলাদেশে, তারা তবলিগি হয়ে আছে, তারা জামাতে ইখওয়ানি হয়ে আছে। এদের হেদায়েত করতে হবে, এরা হচ্ছে আমাদের পুঁজি, এরা হচ্ছে আমাদের ব্যবসার পুঁজি। যদি ব্যবসাতে লাভ নাও হয়, মানে বাইরের গুলো নাও আসে, কিন্তু নিজের পুঁজিটাকে তো অন্তত সেভ করতে হবে, বুঝছেন না? বুঝছেন না? বিজনেসের ভাষায় বললাম, যেন আসল পুঁজি গায়েব না হয়ে যায়। তো জন্মগত যারা আহলুল হাদিস, এরা হচ্ছে আমাদের আসল পুঁজি। তারপরে জন্মসূত্রে যারা মুসলিম, এরা হচ্ছে আমাদের আসল পুঁজি অমুসলিম ইসলাম কবুল করার তুলনায়। অনেক অমুসলিমের দাওয়াতটাকে এক নম্বরে রেখে দিচ্ছে, অথচ নিজের পুঁজি গায়েব। মানে মুসলিমরা নাস্তিক হয়ে যাচ্ছে, মুসলিম মাজার পূজারি হয়ে যাচ্ছে, মুসলিম আপনার বেদিন বেনামাজি। আরে এই, এই পুঁজি রক্ষা করেন, আসল পুঁজি রক্ষা করেন, রাসুল মাল। বড় বড় আলেমদের সাথে আমরা বসেছি সৌদি আরবে, তাদের কথা এটি যে আপনার নিজের লোকেরা হচ্ছে, এরা হচ্ছে রাসুল মাল, মানে আপনার আসল পুঁজি। আর আরবাহ মানে বেনিফিট হচ্ছে বাইরের লোকেরা যদি আসে তাহলে। বুঝতে পারছেন না? পারছেন না? জি। তো নতুন বিয়ে করেছে, আর বিয়ে করে একটা বাচ্চাও নেই, বাড়ি করেছে রোডের কিনারায়, একবারে মাঠে, আশেপাশে তেমন কোনো বাড়ি না, একটু দূরে বাড়ি, বাড়ি ঘর, বুঝতে পারছেন? আর সেখানে সেই যুবতী মেয়েটিকে, আর অল্প বয়সের মেয়ে, পনেরো বছর ষোলো বছরের মেয়ে, রেখে চিল্লায় চল্লিশ দিনে চলে গেছে। তাকে বললাম যে আপনি যেভাবে রেখে চলে গেলেন এটা আপনার জন্য জায়েজ? তার তার শ্বশুর শাশুড়ি আমার খুব পরিচিত মানুষ, প্রভাবশালী মানুষ, তারা আমাকে বললো যে দেখেন জামাই চিল্লায় চলে গেছে, সে দিল্লি নিজামুদ্দিন, আর সে আমার মেয়েকে, পনেরো বছরের মেয়েকে বাড়িতে একা রেখে চলে গেছে। আমরা যখন কয়েকদিন পরে জানতে পেরে তাকে উঠিয়ে নিয়ে এসেছি বাড়িতে। তো তাকে বললাম যে এভাবে রেখে চলে যাচ্ছে, বলছে আল্লাহ ভরসা। এই পাক্কা ইয়ামানি, কথা বুঝতে পেরেছেন? আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা না, এই আল্লাহ ভরসা না। আল্লাহ ভরসা কাকে বলে শোনে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আমার উট আছে, আর রাত্রে আমি কোথাও বিশ্রাম করবো মাঠে মরুভূমিতে, তো উটটাকে বেঁধে দেবো না আল্লাহর ভরসা করে উটটাকে ছেড়ে দেবো যে তুই আরাম কর আমি আরাম করি?
বোঝা গেছে? উটটাকে, উটের রশিটাকে কোনো জায়গায় বেঁধে দিব, তারপরে আমি ঘুমাবো, হ্যাঁ, যখন বিশ্রামের প্রয়োজন হবে রাতে বা দিনে, নাকি আমি তাই সেই রশিটা ছেড়ে দেবো, বাঁধবো না কোথাও? কি বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এটি একটি আরবি প্রবাদে পরিণত হয়েছে। এই হাদিসের ভাষাটি আরবির প্রবাদে পরিণত হয়েছে। এ কেল হাওয়া তাওয়াক্কাল, বেঁধে দিয়ে আল্লাহর ভরসা করো, না বেঁধে আল্লাহর ভরসা করবে না। এটা জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি ক্ষেত্রে এ কেল হাওয়া তাওয়াক্কাল, উট বাঁধো, বাঁধার পর আল্লাহ ভরসা। এখন আল্লাহ ভরসা, উট যদি রশি ছেড়ে দেয়, আল্লাহ ইচ্ছা করে সেটাও হইতে পারে, কিন্তু আমার কর্ম আমি করেছি। আপনি মালিকের ডিউটি যাবেন না আর বলবেন সৌদি আরবে ঢুকে গেছি, আল্লাহ ভরসা। একামা শেষ হচ্ছে, একামা রিনিউয়াল করবেন না, বলছে আল্লাহ ভরসা, চলবে না? আপনার মাথার ব্যথা হইতে হবে ভাই, এখানে থাকতে হবে বৈধভাবে, সুতরাং এই কাজগুলো আমার করতে হবে। এই সমস্ত ক্ষেত্রে কি, হ্যাঁ, এই প্রবাদ। এমনকি দিনের ক্ষেত্রে আজকাল আমাদের মুসলিম সমাজে যারা বেদিন লোক আর বড় বড় আশা করে বসে আছে জান্নাতে যাব, তাদেরকে বলে ভাই নামাজ পড়েন, জান্নাত যদি যেতে চান জান্নাত তাহলে নামাজ পড়েন। বলছে আল্লাহ ভরসা, আল্লাহ যদি তকদির রাখে জান্নাত পাবো। হ্যাঁ, এই প্রবাদ এই হাদিসের পরিপন্থী। আপনি ওট বাঁধেন আর তারপর আল্লাহর ভরসা করেন, মানে আপনি ফরজ ওয়াজিব আদায় করেন, কাবিরা থেকে বেঁচে থাকেন, তারপর আল্লাহ ভরসা বলেন যে আল্লাহ ভরসা, আল্লাহ জান্নাত দিবেন। আর আপনি আমল করবেন না, পাপ থেকে বাঁচবেন না, বলছে আল্লাহ ভরসা, চলবে? হ্যাঁ, চলবে না। সামনে প্লেটও আপনাদের দিয়ে দেওয়া হবে একটু পরে, আর যদি বলেন বাবা খাওয়া দাওয়া করেন, আরে হাত বাড়ান প্লেটে, বলছে আল্লাহ ভরসা, চলবে নাকি? না, চলবে না। এটা আল্লাহ ভরসা না, কর্ম করে আল্লাহ ভরসা। টাকা পয়সা নিয়ে বেরোবো হজে যতটা লাগে, আর তারপরে আল্লাহ ভরসা, আল্লাহ যদি কোথাও ফ্রি খাইয়ে দেয় আলহামদুলিল্লাহ ফ্রি খেতে বলেন। আর যদি এই টাকাটা সংরক্ষণ করতে পারি সেটাও আল্লাহ ভরসা, আর যদি হারিয়েও যায় আল্লাহ ভরসা, কি করবো, তকদিরে ছিল টাকা যেটা নিয়ে গেছে, হারিয়ে গেছে, আল্লাহর ভরসা করে চেষ্টা করেছি সেটাকে হেফাজত করা। তো।